Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অ্যাপ শেয়ার করব যে আমাদের ফোনের সবারই একটা প্রবলেম হয়, ফোনটা অতিরিক্ত গরম হয়ে যায়। তো গরম হয়ে গেলে দেখা যাচ্ছে যে আমাদের ফোনের একটু প্রবলেম দেখা দেয়, নানান ধরনের সমস্যা দেখা দেয় এবং আমরা হাতে নিতে একটু প্রবলেম হয়। অ্যান্ড্রয়েড ফোনের একটি বড় একটি সমস্যাই বলা যায়। তো এই সফটওয়্যারটি মানে এই সমস্যাটির সমাধান আপনি চাইলে একটা সফটওয়্যারের মাধ্যমে নিতে পারেন, বা আপনার অতিরিক্ত যখন গরম হয়ে যাবে আমি একটা সফটওয়্যার দিব। এটা সফটওয়্যারটির কাজ হচ্ছে আপনার যেই মোবাইলের পারফরমেন্সটা একটু কমিয়ে দিবে, কমিয়ে দেওয়ার পর দেন আপনার মোবাইলটি ঠান্ডা হয়ে যাবে। তো আমি এটা নিয়ে আগেও কয়েকটা টিউটোরিয়াল দিছি, আপনার সফটওয়্যার ছাড়াও কীভাবে আপনার মোবাইল ফোনটি গরম হওয়া থেকে রক্ষা করবেন এই নিয়ে। তো আপনি এই সফটওয়্যারটি চাইলে ব্যবহার করতে পারেন। আমি ট্রাই করে দেখছি, এটার মাধ্যমে আপনার পারফরমেন্সটা কমিয়ে আপনার মোবাইলটি ঠান্ডা হয়ে যাবে যখন আপনার এই সফটওয়্যারটি ওপেন করুন, অপটিমাইজ করবেন। তো চলুন দেখা যাক। এখানে প্লে স্টোরে লিখবেন ডিভাইস কুলার। অনেকেই বলে যে এই সফটওয়্যারগুলো কাজ করে না। আসলে সব সফটওয়্যার কাজ করে না। এখানে আপনার এই সফটওয়্যারটি খুবই জনপ্রিয়, যেহেতু কাজ না করলেও 1 মিলিয়ন মানুষ এটা ডাউনলোড করতো না এবং আপনার পুরোপুরি না হলেও মোটামুটি আপনার ঠান্ডা হয় মোবাইলটি। এটি যখন অপটিমাইজ করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন, ওপেন করলে এখানে স্মার্ট ডিভাইস কুলার, জাস্ট আপনি একটু অপেক্ষা করতে হবে। এই যে পাওয়ার সেভার, পাওয়ার সেভারটা আপনি এনেবল করে দিবেন। জাস্ট এটা আপনার নোটিফিকেশনটা এনেবল করে দেন, ডান। এই যে দেখেন যে এখানে লেখা আছে how does smart device cooler, মানে কীভাবে এটা কাজ করে, মানে কুলার ওয়ার্কস, ঠিক আছে। তো এটা আপনাকে বলতেছে এখন আমার মোবাইল 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আছে। তো সিপিইউ is hot, মানে এখন বর্তমানে আমার মোবাইলটি হট। তো ডিটেক্ট ওভারহেড এটা জাস্ট আপনি দিবেন। এখন আপনার মোবাইলের যাবতীয় সফটওয়্যারগুলো একটু মানে অপটিমাইজ করবো। অপটিমাইজ করার ফলে আপনার মোবাইলের যে সফটওয়্যারগুলো আছে দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারগুলো আমার মোবাইলটা গরম হওয়ার জন্য দায়ী। তো জাস্ট এটাতে ক্লিক করবেন, আপনার চলে যাবে এবং আপনার কুলিং ডাউন, এখন সফটওয়্যারটি অফ হয়ে যাবে। তো যার ফলে আমার মোবাইলটি আপনার গরম হওয়া থেকে রক্ষা পাবেন। Your device is cool now. তো ট্রাই করে দেখতে পারেন, এই সফটওয়্যারটি আপনাদের ফোনে আশা করি কাজ করবে, আমার ফোনে কাজ করে, তো তাই আমি আপনাদের দিলাম। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাজে দিলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।